Welcome friends, hello টিচার্সে সবাইকে স্বাগত। রাত্রি হলেও লাইভে এলাম, কিছু আলোচনা রয়েছে। সমস্ত বিএলও হিসেবে যিনারা নিয়োগ পেয়েছেন সবাইকে প্রথমেই মনে করিয়ে দিই যে বিএলওর কাজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল। এই কাজে যুক্ত প্রত্যেকেই সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকা রয়েছে, তাই এই কাজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকেরই অ্যাপয়েন্টমেন্টে এর গুরুত্ব উল্লেখ করা রয়েছে যে কাজে যদি কোনো পক্ষপাতিত্ব বা অন্যান্য কিছু অসাধু উপায় অবলম্বন প্রমাণিত হয়, তার পরিণাম ভয়ঙ্কর হতে পারে বলেই অ্যাপয়েন্টমেন্টে উল্লেখ রয়েছে। তো বিএলওদের যে কাজের দায়ভার সেটা জেলা প্রশাসনের ওপর থাকবে এবং তার সার্টিফিকেট যাবে রাজ্যের চিফ সেক্রেটারির মাধ্যমে। কাজের ত্রুটি বা কোনো স্ক্যাম, দুর্নীতি এগুলো যদি প্রমাণিত হয় তাহলে বুঝতেই পারছেন নিচুতলার কর্মীদেরই ওপর শাস্তির সম্ভাবনাটা বেশি রয়েছে। তাই বলি যে এই যে বিএলওদের যে ডিউটি, বাংলায় যে এসআইআর এর প্রস্তুতি, সেই জন্যই বিএলওদের যে ট্রেনিং, সেই ট্রেনিংটা খুব ভালোভাবে গুরুত্ব সহকারে সমস্ত বিএলওদের নেওয়া দরকার। বাংলার যে সমস্ত বিএলও অফিসার নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদের প্রত্যেকেরই একটা এই কাজ থেকে অব্যাহতি পাওয়ার চেষ্টায় রয়েছেন, কিন্তু সবাই অব্যাহতি পাবেন না, কাজ করতে হবে বলে জানতে পারছি। যাদের সত্যি সত্যি মানে তথ্য থাকবে যে কাজ করতে উনি সত্যি পারবেন না, শারীরিক সমস্যা বা অন্যান্য কারণ, তাহলে অব্যাহতি পেতে পারেন। তাছাড়া যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন কেউ বাদ যাবেন না, কাজ করতেই হবে এবং দেশের স্বার্থে এই কাজ প্রত্যেকেই করতে হবে। আপনারা জানেন যে বিহারে নিবিড় ভোটার তালিকা সমীক্ষা শুরু হয়েছে, আর এটা নিয়ে বিতর্ক তুঙ্গে। আর সেই পর্বে পশ্চিমবঙ্গে বিএলও অফিসার নিয়োগ হয়েছে এবং পশ্চিমবঙ্গের বিএলও অফিসারদের ট্রেনিং শুরু করে দিয়েছে রাজ্য নির্বাচন কমিশন। শুক্রবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মাননীয় মনোজ আগরওয়াল একটি সাংবাদিক বৈঠক করে ইতিমধ্যে সংবাদ মাধ্যমে জানিয়েছেন যে বিএলওদের প্রশিক্ষণ শুরু হয়েছে। বিহারের মতো পশ্চিমবঙ্গেও ভোটার তালিকা সমীক্ষা কি শুরু, এই নিয়ে কিন্তু প্রশ্ন সবার মনে। কিন্তু এই প্রশ্নের উত্তর এখনো স্পষ্টভাবে মেলেনি। মুখ্য নির্বাচনী আধিকারিক জানিয়েছেন যে এসআইআর হবে কি না বা কখন হবে সেটা নির্ধারণ করবে জাতীয় নির্বাচন কমিশন। এ ব্যাপারে বলার কিছু এখতিয়ার মাননীয় মুখ্য নির্বাচন আধিকারিকের নেই বলেই জানিয়েছেন। সংবাদ মাধ্যমে সেটাই জানতে পারছি। এবং কয়েকদিন আগেই জাতীয় নির্বাচন কমিশনের তরফে চিঠি পাঠানো হয়েছিল নবান্নে, সেখানে বলা হয়েছে যে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরকে রাজ্য সরকারের আওতাধীন থেকে মুক্ত করে স্বশাসিত ক্ষমতা দিতে হবে। ঠিক তারপরেই মাননীয় মুখ্য নির্বাচন আধিকারিকের আনুষ্ঠানিক সাংবাদিক সম্মেলন করে বুথ স্তরে সরকারি আধিকারিকদের প্রশিক্ষণের মানে ট্রেনিংয়ের কথা বলা হয়েছে। এবং এটাই তাৎপর্যপূর্ণ যে বিএলওদের ট্রেনিং শুরু হয়েছে এবং সংবাদ মাধ্যমে প্রশ্নের জবাবে স্পষ্ট করে দিয়েছেন মাননীয় মনোজ পন্থ, এবং উনি স্পষ্ট করে দিয়েছেন যে উনি জানিয়েছেন যে বাংলায় এসআইআর হলে এই প্রশিক্ষণটা কাজে লাগবে, এই এসআইআর যখন শুরু হবে বিএলওদের এই ট্রেনিংটা কাজে লাগবে। রাজ্যের সিইও দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে এবং বিভিন্ন ডিভিশন ধরে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিএলওদের ট্রেনিং চলছে। কোন জেলায় কবে ট্রেনিং? বৃহস্পতিবার প্রশিক্ষণ শুরু হয়ে গেছে পূর্ব বর্ধমানে, শুক্রবার মালদহে, শনিবার মেদিনীপুরে এবং রবিবার কলকাতায় ট্রেনিং শুরু হবে। এভাবে ফেজ ওয়াইজ বিভিন্ন জেলাতে ট্রেনিং হবে। এবং বিহারের যে টেন্ডেন্সি, এই টেন্ডেন্সি দেখে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন যে কমপ্লেন করছে এবং এই নিয়ে একটা চাপানোত্তর শুরু হয়েছে এবং এই চাপানোত্তরের মধ্যেই বিএলও ট্রেনিংয়ের কথা জানিয়েছে সিও দপ্তর। সুতরাং ট্রেনিং আপনারা প্রত্যেকেই ভালোভাবে নেবেন। তবে যে কথাটা শুরুতেই আপনাদেরকে জানিয়ে রেখেছি যে বিএলওদের যে কাজ, এটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল। এই কাজে যুক্ত প্রত্যেকেই সরকারি কর্মচারী বা শিক্ষক শিক্ষিকা। এই বিএলওর কাজ নিয়ে যেটা দু হাজার দুই সালের যেটা মানে আপনার ভোটার তালিকা নিয়ে প্রশ্ন করছেন, এই সম্পর্কে পরবর্তীতে প্রতিবেদন রাখবো। তো যেটা নিয়ে বলছি যে বিএলওদের যে কাজের দায়ভার, এ নিয়ে আইনজীবী মহলের যেটা বক্তব্য পেয়েছি, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশাসনিক কাজ এবং এই কাজের যদি কোনো প্রকার ত্রুটি বা বিচ্যুতি থাকে তার দায়ভার কিন্তু নিতে হবে বিএলওদেরই। দেশ নির্মাণের কাজের দায়িত্ব প্রত্যেককেই নিতে হবে। সততা, দায়িত্ববোধ এবং সংবিধানের প্রতি আনুগত্য রেখে এই কাজ করতে হবে, এটা মাথায় রাখতে হবে। সমস্ত বিএলওদেরকে সর্বদা সৎভাবে এই কাজ করতে হবে, তা না হলে মানে এই কাজ থেকে অব্যাহতি পাওয়া মুশকিল। যেটা বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বিএলওদের যে ট্রেনিং কর্মসূচি শুরু হয়েছে, সেই খবর শনিবার নজরুল মঞ্চে নদিয়া এবং দুই দিনাজপুর, না নদিয়া এবং দুই চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং মুর্শিদাবাদ মিলিয়ে শতাধিক, একশোর বেশি ব্লকে বিএলওদের ট্রেনিং প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং আগামী দিনে পর্যায়ক্রমে এই ট্রেনিং শুরু হবে। ভোটার তালিকা সংশোধনীর প্রাথমিক প্রস্তুতি হিসাবে এটা দেখা হচ্ছে। তবে রাজ্যের শাসক দল বলছে যে নির্বাচন কমিশন অন্য রাজ্যে যেভাবে বিজেপির হয়ে কাজ করছে নাকি, সেটা এই রাজ্যে সম্ভব নয়। নির্বাচন কমিশন শাসক দলের হয়ে কাজ করেন কি না সেই প্রসঙ্গ যাচ্ছি না, সেটা রাজনৈতিক ব্যাপার। তবে ভোটার তালিকা সংশোধন হওয়া দরকার এবং এই সংশোধন দেশের স্বার্থে নির্বাচন কমিশন করে। ইতিমধ্যে এই অভিযানের ওপর সুপ্রিম কোর্টেও কেস হয়েছে।
রাজ্যে নিবিড় ভোটার তালিকা সংশোধন নিয়ে প্রস্তুতিও শুরু হয়ে গেছে, বিএলওদের ট্রেনিংও শুরু হয়ে গেছে। তবে কমিশনের যেটা দাবি, যেটা রুটিন প্রক্রিয়া, ভোটের আগে বিএলওদের প্রশিক্ষণ দেওয়ার প্রয়োজন পড়ে। যেহেতু এবার নিয়ম হয়েছে কোনো চুক্তিভিত্তিক কর্মী দিয়ে ভোটের কাজ করানো যাবে না, কোনো চুক্তিভিত্তিক কর্মী দিয়ে ভোটের কাজ করানো যাবে না, তাই নতুন বিএলও নিযুক্ত হয়েছেন, সেই জন্যই তাদের বেশি করে প্রশিক্ষণ জরুরি। এবং বৃহস্পতিবার রাজ্য সরকারকে এক চিঠিতে নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে বুথ লেভেল অফিসার এবং তাদের বেতন বৃদ্ধি এবং বিশেষ অভিযানের জন্য অতিরিক্ত দু হাজার টাকা ইন্টেন্সিভ ব্যবস্থা করতে হবে। এটা কিন্তু খুব ভালো খবর। আবার বলছি, বৃহস্পতিবার রাজ্য সরকারকে এক চিঠিতে নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে বুথ লেভেল অফিসার এবং সুপারভাইজার তাদেরকে কাজের জন্য, বিশেষ অভিযানের জন্য, স্পেশাল ক্যাম্পেনের জন্য অতিরিক্ত দু হাজার টাকা দেবে। তবে এই ইন্টেন্সিভ দু হাজার পনেরো সালের যে নির্ধারিত ভাতার পরিমাণ ছিল সেটাকে সংশোধন করে এবার বিএলওদের জন্য বাৎসরিক বারো হাজার টাকা এবং সুপারভাইজারদের জন্য আঠেরো হাজার টাকা ভাতার কথা বলা হয়েছে। এই বিশেষ যেটা সংশোধন এস এস আর বা বিশেষ সংশোধন অথবা অন্য কোনো বিশেষ অভিযানের জন্য যে বরাদ্দ দু হাজার টাকার কথা বলা হয়েছে কমিশনের নির্দেশে, সে এর ব্যাখ্যা সেরকম স্পষ্ট করে দেয়নি। এই চিঠি নিয়ে একটা জল্পনাও তৈরি হয়েছে। রাজ্যে এখন অন্তত নয় থেকে দশ মাস ভোটের দেরি আছে, তাহলে এখন কোন বিশেষ অভিযান করতে চাইছে কমিশন? এই বিশেষ অভিযান নিবিড় ভোটার তালিকা সংশোধন কি? অবশ্যই আপনারা যারা এতক্ষণ সময় দিলেন আপনাদেরকে প্রত্যেকে প্রত্যেককেই জানাই অসংখ্য ধন্যবাদ এবং নমস্কার। সবাই ভালো থাকুন। গুড নাইট। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।